Hello viewers, study without money YouTube চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগতম। এই চ্যানেলে মূলত বিভিন্ন শিক্ষামূলক ভিডিও পোস্ট করা হয়, তার পাশাপাশি বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য যে প্রয়োজনীয় ম্যাথ বা অঙ্কের যে অধ্যায়ভিত্তিক বিভিন্ন প্র্যাকটিস সেট, বিভিন্ন থিওরি ক্লাস, সেগুলো সম্পূর্ণ বিনামূল্যে পেড ক্লাসের মতো কোয়ালিটি দিয়ে করানো হয়। তো আজ অনেকদিন পরে আবারও ভিডিও শুরু করছি। যেহেতু অনেকদিন ভিডিও বন্ধ ছিল, তো কেন বন্ধ ছিল ভিডিও সেটা তোমাদের অবশ্যই জানার ইচ্ছা রয়েছে এবং যে কারণে ভিডিও বন্ধ ছিল সেটাই আজকের টপিক। তো দেখো, প্রায় 15 দিন মতো ক্লাস সম্পূর্ণভাবে কোনো ভিডিও দেওয়া হয়নি, কোনো ক্লাসও আসেনি। তার পিছনে মূল কারণ হলো একটাই, যে একটা না অ্যাকচুয়ালি কারণ দুটো, যে যেহেতু ক্লাসের যে পিডিএফ, সেই পিডিএফ শেয়ার করার ক্ষেত্রে গুগল ড্রাইভের লিঙ্ক শেয়ার করা, সেখানে অনেকে গুগল ড্রাইভ নেই, তাতে লিঙ্ক দেখতে অসুবিধা, আরও বিভিন্ন সমস্যার কথা মাথায় রেখে তার পাশাপাশি ভবিষ্যতে প্রয়োজনীয়তা ভেবে তৈরি করেছি নতুন একটি অ্যাপ। হ্যাঁ, আমাদের যে ইউটিউব চ্যানেল তার জন্য একটি অ্যাপ, অ্যাপের নাম SWM study without money, সেটারই শর্ট ফর্ম, সেখানে SWM study without money এই নামে অ্যাপটি তৈরি করেছি। এবার দেখো অ্যাপটি কোথায় পাবে, সে সমস্ত কিছু, অ্যাপটি কীভাবে চালাবে, সমস্ত কিছু ডিটেলস আমি বলবো। তার আগে শুনে নাও যে কেন বললাম একটা নয় দুটো কারণ। দেখো, শুধু অ্যাপ না, তার পাশাপাশি একটি ওয়েবসাইটও বানিয়েছি। হ্যাঁ, ভবিষ্যতে প্রয়োজনীয়তা মাথায় রেখে এবং তার সাথে সাথে বর্তমানে কিছু বিজ্ঞপ্তি, কিছু প্রয়োজনীয় তথ্য সেসব শেয়ার করার জন্য এই ওয়েবসাইট আর অ্যাপ বানানো। তো চলো আর কোনো কথা বাড়াবো না, এই অ্যাপটার বিষয়ে, অ্যাপ কিভাবে চালাতে হবে, অ্যাপের কি খুঁটিনাটি সমস্ত কিছু তোমাদের শিখিয়ে দিই, তার সাথে সাথে ওয়েবসাইটের বিভিন্ন বিষয় সেটাও তোমাদের শিখিয়ে দিই, যাতে তোমরা ভবিষ্যতে এই অ্যাপ বা এই ওয়েবসাইট চালানোর ক্ষেত্রে কোনো সমস্যায় না পড়ো। তো আমি আমার ফোনের স্ক্রিনটি শেয়ার করছি সাইডে, তো সেই স্ক্রিনটা একটু দেখো, তাহলে সেখানে কিভাবে কি করছি সেটা দেখবে, বুঝতে পেরে যাবে যে কিভাবে এই অ্যাপটা ইউজ করতে হবে।
তো দেখো, অ্যাপের বিষয়ে দেখার আগে যে বিষয়টা মনে আসে যে অ্যাপটা ইনস্টল কোথা থেকে করব। দেখো, অ্যাপ ইনস্টল করার ক্ষেত্রে একটা বিষয় বলি, অ্যাপ অলরেডি গুগল প্লে স্টোরে থেকেই তোমরা সবাই পেয়ে যাবে। তো গুগল প্লে স্টোরে পাবে, এটা যে আইফোনের যে অ্যাপেল স্টোর সেখানে পাবে না, কারণ সেখানে এটা লিস্টিং করায়নি, শুধুমাত্র গুগল প্লে স্টোরে এটা পাবে। আর গুগল প্লে স্টোরে পাওয়ার ক্ষেত্রে এখন হয়তো কিছুদিন সময় লাগবে, 3-4 দিন, কারণ হচ্ছে এটা লাস্ট যে পাবলিশ হওয়ার আগে যে রিভিউ সেই পজিশনে পেন্ডিং রয়েছে। তো সেই কারণে সেই জায়গাতে যেহেতু পেন্ডিং রয়েছে, তাই যদি একবারে পাস করিয়ে দেয়, একবারে পাবলিশ করিয়ে দেয়, তাহলে হয়তো 2-3 দিনের মধ্যেই অ্যাপ প্লে স্টোরে পাবলিশ হয়ে যাবে। আর যদি না হয় সেক্ষেত্রে আরও কিছুটা টাইম লাগতে পারে। তবে হ্যাঁ, অ্যাপ কমপ্লিটলি রেডি, তৈরি হয়ে গেছে। তোমরা যদি এখন ডাউনলোড করতে চাও, তোমরা এক কাজ করতে পারো যে ভিডিও ডেসক্রিপশনে যেহেতু টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা টেলিগ্রাম গ্রুপে গিয়ে সেখানে তোমরা পেয়ে যাবে, সেখানে এপিকে ফাইল পেয়ে যাবে। এপিকে ফাইল যখন পেয়ে যাবে, সেই এপিকে ফাইল ডাউনলোড করবে। এপিকে ফাইল ডাউনলোড করার পরে কি প্রসেস সেটা এখন দেখাচ্ছি। যদি এপিকে ফাইল ডাউনলোড করতে না হয়, যদি প্লে স্টোর থেকে ডাউনলোড করো সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। প্লে স্টোর থেকে ডাউনলোড করার যে লিঙ্ক সেটাও আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না, তোমরা ডিরেক্ট ডাউনলোড করতে পারবে, ইনস্টল করতে পারবে। কিন্তু যদি টেলিগ্রাম থেকে ডাউনলোড করো, সেখানে কিভাবে প্রসেস সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখো ফোনের স্ক্রিনটা শেয়ার করছি, সেটা দেখো। ফার্স্টে ডাউনলোড করার পরে সেখানে এরকম যে ডাউনলোড করেছো তার একটা এপিকে ফাইল দেখাবে। তো সেই এপিকে ফাইলে যখন ক্লিক করবে, ক্লিক করার পরে দেখবে যেখান থেকে তুমি ডাউনলোড করছো, অনেক সময় কি হয় সেখান থেকে কোনো অ্যাপ ডাউনলোড করার পারমিশন ফোনে থাকে না। সেক্ষেত্রে তুমি সেটিংয়ে গিয়ে সেটিং থেকে এই যেগুলো থেকে অপশন দেওয়া আছে যেখান থেকে তুমি ডাউনলোড করতে যাচ্ছ, টেলিগ্রাম হোক ফাইল হোক, সেটাকে অন করে দেবে, তাহলে ডাউনলোড করতে পারবে। এই যে অন করে দিলে, তারপরে দেখো এটাই ক্লিক করলাম, এবার ইনস্টল করার অপশন দেখাচ্ছে, ইনস্টলে ক্লিক করবে। ইনস্টলে যখন ক্লিক করবে তখন দেখো ইনস্টল হওয়ার জন্য যে ফার্স্ট যে প্রসেস সেটা চলছে। সেই প্রসেসে তোমার অ্যাপটাকে যে তোমার যে ডিভাইস সেখানে এটা কোনো সমস্যা করবে কি করবে না সেটা এখানে চেক করছে, সেই কারণে একটু টাইম লাগছে। দেখো এখনই হয়ে যাবে। তো প্রসেস কমপ্লিট, অতএব অ্যাপ ইনস্টল হয়ে গেছে। তো চলো এবার অ্যাপ যেখানে ইনস্টল হয়েছে সেখানে দেখি। এই যে অ্যাপ এখানে ইনস্টল হয়ে গেছে, অ্যাপের লোগো দেখতে পাচ্ছ, এই যে নিচে এটাই অ্যাপের লোগো। তো আশা করছি লোগোটা যেমন অ্যাপের যেমন চ্যানেলের লোগো সেই অনুযায়ী বানানো। তো এটাতে যখন ক্লিক করলাম, তো দেখো ফার্স্টেই অ্যাপে ঢোকার পরে তোমার সাথে এখানে যে তোমার ফাইল তার অ্যাক্সেস চাইছে। এখানে কোনো ডেটা নেওয়া হবে না, শুধুমাত্র তোমার বিভিন্ন যে পিডিএফ সেগুলো তোমার ফাইল ইউজ করে যেহেতু এখানে দেখানো হবে সেই কারণে এখানে অ্যাক্সেস চাইছে। তো অ্যালাউ করে দেবে। যখনই অ্যালাউ করে দেবে তারপরে দেখো অনেক রকম ফটো এখানে আস্তে আস্তে লোড হচ্ছে। তো চলো এখানে মেন মেন যে ফাংশন সেটা আগে দেখিয়ে নিই।
দেখো ফার্স্টে যেমন আছে উপরের দিকে, এইখানে তোমার রয়েছে যে এটা হচ্ছে তোমার ব্যাচ সেকশন। ব্যাচ সেকশনের কাজ কি, দেখো ব্যাচ এটাই ক্লিক করলে দেখো তোমার যে ব্যাচগুলো রয়েছে সেই ব্যাচগুলোর এখানে অপশান আছে। তো যেটাতে ক্লিক করবে, যেমন প্রথমটাতে যদি ক্লিক করো, প্রথমে ক্লিক করার পরে দেখো এখানে পরপর লিস্ট চলে এসছে সমস্ত যে চ্যাপ্টার যেগুলো পরপর আমি করাচ্ছি ইউটিউবে। তো এখানে দেখো একটা জিনিস লেখা আছে ক্লিক অন রাইট সাইড, মানে এখানে যে লেখাটা রয়েছে এই জায়গায় ক্লিক করবে ডান দিকে, অর্থাৎ রাইট সাইড, এইখানে ক্লিক করবে, তবেই পরের পেজে যাবে। কিভাবে ক্লিক করবে, ধরো এখানে ইউনিট ডিজিটের পাশে ক্লিক করলাম, ইউনিট ডিজিটে ক্লিক করলাম, দেখো এর মধ্যে এই পেজের মধ্যেই দেখো ইউনিট ডিজিটের যে ভিডিও এক্স্যাক্টলি সেই ভিডিওটা অলরেডি শো করছে এখানে। এবার তুমি যদি চাও ইউটিউবে দেখতে, তাহলে এখানে নিচের যে এখানে বাটন রয়েছে এটাতে ক্লিক করলেই তোমাকে ইউটিউবে নিয়ে চলে যাবে। এখান থেকেও দেখতে পারো, ইউটিউবে গিয়েও দেখতে পারো। এটা ভিডিও দেখার জন্য। এবার মেন যে বিষয় যে পিডিএফের জন্য কি করবে, দেখো পিডিএফের জন্য দেখো এইখানের একটা বাটন রয়েছে পিডিএফ বলে, এটাতে যখন ক্লিক করবে তখন পিডিএফে ক্লিক করলে সেম প্রসেস, দুটো পেজে ব্যাচের অপশন এসছে। ধরো প্রথমটাতে ক্লিক করলে, ক্লিক করার পরে ইউনিট ডিজিটের যে পিডিএফ সেটা দেখতে চাইছো, ইউনিট ডিজিটে ক্লিক করলে, ইউনিট ডিজিটে ক্লিক করার পরে এই দেখো এখানে পুরো পিডিএফ শো করছে। এখানে 1 থেকে 13টা পেজ পরপর শো করবে। কোনো জায়গায় আলাদা করে ডাউনলোড করার কোনো সমস্যা নেই। কিন্তু হ্যাঁ, একটা জিনিস সেখান থেকে ডাউনলোড করার অপশান যেটা সেটা ঠিকমতো কাজ করছে না, এটার সমাধান করে দেবো পরে। আপাতত এটা ভিউ মানে দেখার জন্য যথেষ্ট। ব্যাক করো, পিডিএফ আর যে ভিডিও সেকশন সেগুলো তো আশা করছি বুঝতে পেরেছ। নেক্সট যেগুলো রয়েছে যে ডাউনলোড করার ক্ষেত্রে যেটা অপশান রয়েছে, এখানে ডাউনলোড রয়েছে, নোটিফিকেশন রয়েছে, এখানে লগ ইন সেকশন রয়েছে, তার উপরে সার্চ সেকশন রয়েছে। দেখো এই যে পুরো অ্যাপটা আমি নিজেই বানিয়েছি, অ্যাপের এখানে অন্য কেউ বানানোর কিছু নেই, কারণ অনেক কিছু বানাতে হয়েছে নিজের ইচ্ছে মতো। তো এই যে অ্যাপের যে ইউআই যেটা দেখছো, যে ইউজার ইন্টারফেস, তো এটা আমার নিজের এরকমই প্রয়োজন ছিল, তাই আমি অন্য কোনো জায়গা থেকে বানাইনি। সেই কারণে এই টাইম এতটা লেগে গেল এই অ্যাপটা বানানোর ক্ষেত্রে। তো যেহেতু আমি নিজে বানিয়েছি তাই অনেক কিছু আমার অজানাও রয়েছে, সেই কারণে কিছু কিছু ফিচার্স এখনও অ্যাভেলেবেল নেই। যেমন লগ ইন করার প্রয়োজন নেই এখন, কারণ সব কিছু তোমার কাছে ফ্রি অ্যাক্সেসেবল, তাই এখানে লগ ইন করে তোমার আলাদা কিছু ফিচার্স নেই। সেই জন্য লগ ইন পেজে লেখা আছে sorry this feature is currently unavailable, এরকম এটাতে রয়েছে। তারপরে সার্চ সেকশনও তাই, বাকি ডাউনলোড আর যে নোটিফিকেশান সেটাতেও একই।
আর তার নিচে দেখো নিউ লঞ্চ বলে যেটা রয়েছে, এখানে যেগুলো বর্তমানে লঞ্চ, নতুন নতুন ব্যাচ লঞ্চ করছি সেগুলোর একটা পরপর কন্টিনিউ এখানে একটা ব্যানার মতো শো করছে। আর তোমরা যদি দেখতে চাও এখান থেকে সরাসরি ইউটিউবে যেতে চাও, সেক্ষেত্রে এই যে ভিজিট নাও বা ইউটিউব বা যেটাতেই ক্লিক করবে ইউটিউবে আমার পেজে নিয়ে চলে যাবে। বাকি এখানে আর যেগুলো রয়েছে সেগুলো বলে দিচ্ছি। এই যে 3 বার যেটা রয়েছে, সাইড 3 বার, এখানে ক্লিক করলে দেখো প্রোফাইল যেটা এখন বললাম যে এখন অফ রয়েছে। বাকি হোমে, হোম মানে যে পেজটা ফার্স্ট পেজ সেটাতে যাবে, ব্যাচ মানে ওই যে বললাম ভিডিও দেখা যাবে, তারপর পিডিএফ থেকে পিডিএফ শো করবে, ডাউনলোডের নোটিফিকেশান অফ রয়েছে। তারপরে আছে এনি প্রবলেম অর অ্যাডভাইস, এটা খুব ইম্পর্ট্যান্ট। দেখো এখানে যে বিষয়টা রয়েছে, যখন তুমি এটাতে ক্লিক করবে যে এনি প্রবলেম অর অ্যাডভাইস, তখন এখানে মেসেজ আসবে বলে একটা পয়েন্ট চলে আসবে। এটা তুমি তোমার নিজের মতো মেসেজ লিখলে যে এই সমস্যা তুমি সম্মুখীন হচ্ছে অ্যাপ ইউজ করতে গিয়ে, বা তোমার মনে হয় যে অ্যাপের এই জায়গাটা এই ফিচার্স হলে আরও ভালো হয়, সেটা লিখলে। লেখার পর এখানে সেন্ড বাটনে ক্লিক করলে দেখো এখান থেকে সরাসরি একটা ইমেলে চলে যাচ্ছে, যেখানে তুমি যা যা লিখেছো সেগুলো অলরেডি লেখা রয়েছে, সেটা লেখা রয়েছে। এবার তুমি সেন্ড বাটনে ক্লিক করে সেন্ড করে দিলে এই লেখাটা আমার কাছে চলে গেল, আমি দেখলাম, বুঝলাম এবং তার বিষয়ে তোমার সাথে মানে মেলে রিপ্লাই দিতে পারি বা সেই সমস্যার সমাধানও করতে পারি। তুমি চাইলে তোমার ফোন নম্বর সহ লিখে দিতে পারো, আরও আমাদের বুঝতে সুবিধা হবে। এই ছিল এনি প্রবলেম আর অ্যাডভাইস। তারপরে রয়েছে কন্ট্যাক্ট আস। আমাদের কন্ট্যাক্ট করার ক্ষেত্রে কি সেই একই, আমার ইমেল যেটা সেটা দেওয়া রয়েছে, এখানে মেসেজ নাও করলে সেই আমার ইমেলেই যাবে। তারপর দেখো বাকি যা রয়েছে অ্যাপের ভিতরে, শেয়ার অ্যাপ, এই অ্যাপটা শেয়ার করার ক্ষেত্রে শেয়ার অ্যাপে ক্লিক করলে অ্যাপটা শেয়ার করার অপশন চলে আসবে। তারপর রেট আস, মানে আমাদের যদি গুগল প্লে স্টোরে রেট দিতে চাও, যে রেটিং দেওয়া সেটা যদি দিতে চাও সেক্ষেত্রে এখান থেকে দিতে পারবে। দেখো দেখাচ্ছি, রেট আসে ক্লিক করলে চলে আসলো আমাদের অ্যাপ। এখানে 5 স্টার দিয়ে দিলে, কিছু লিখে দিলে যে গুড অ্যাপ বা এনিথিং তোমার যেটা মনের ইচ্ছা অ্যাপটার বিষয়ে সেটা লিখে দিলে। আর তাছাড়া তার নিচে যেগুলো রয়েছে ফলোয়ার্স বলে, ফলোয়ার্সে যখনই ক্লিক করবে এখানে এতগুলো জায়গাতে আমাদের অলরেডি অ্যাকাউন্ট রয়েছে, সেগুলোতে তুমি ক্লিক করে সেই সেই জায়গাগুলোতে ভিজিট করতে পারো। যদি টেলিগ্রামে ক্লিক করো এখান থেকে তোমাকে সরাসরি টেলিগ্রামে নিয়ে চলে যাবে, যে ইন্টারনেট যেহেতু অফ আছে তাই দেখাচ্ছে না, তো তুমি ক্লিক করলে তোমাকে তোমার টেলিগ্রামে রেফার করে দেবে। এরকমভাবে পরপর সব কিছু সেট করা রয়েছে।
ফলোয়ার্সের ক্ষেত্রে। আর তাছাড়া এখানে ভার্সন যেটা দেওয়া আছে সেটা আছে। বাকি নিচের দিকে যদি যাও সাবজেক্টে ক্লিক করলে দেখো এখন জাস্ট ব্ল্যাঙ্ক পেজ আসছে, অত কিছু আসছে না। এখানে জাস্ট এগুলো আমি এক এক করে একটা এক্সাম্পল দিয়ে লিখে রেখেছি। তো এগুলো আমি subject, syllabus, time table, previous year question সবগুলো একই রকমভাবে রয়েছে। প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের ক্ষেত্রে দেখো এসএসসি জিডি ডাব্লিউবি কোন কিসের চাও সেটাই ক্লিক করবে, তারপরে দেখো একটা পেজ আসছে, ব্ল্যাঙ্ক পেজ আসছে, এখন তেমন কিছু নেই। তো এগুলো আমি অ্যাড করবো আস্তে আস্তে, কিন্তু ফিচার্সটা বোঝানোর জন্য এখানে দেখাচ্ছি তোমাদেরকে। বাকি টাইম টেবিলের ক্ষেত্রেও একটা পেজ আসবে যেখানে আমি লিখে দেবো কখন কি টাইম, এখন দেওয়া নেই। আর তারপরে এসএসসি জিডি ডাব্লিউবি কেপি এনটিপিসি সেগুলোর কি পরীক্ষা, কেমন কি সিস্টেম, কি করতে হয় না করতে হয় সব কিছু ডিটেলস আমি একটা পেজে লিখবো। সেই পেজটা এখন অ্যাড করিনি এখানে, সেটা করে দেবো। তোমাদেরকে অ্যাপ আপডেট করার প্রয়োজন হবে না, আমি লিখে দিলে এখানে অটোমেটিক আপডেট হয়ে যাবে। এই ছিল মেন মেন ফিচার্স। এবার একটা খুব গুরুত্বপূর্ণ ফিচার্সের বিষয়ে কথা বলি। দেখো নিচের দিকে যখন আসবে স্টাডি ফিড বলে একটা কথা লেখা আছে, তারপরে দেখো বিভিন্ন ইউটিউবের মতো থাম্বনেল আর নিচে ক্যাপশন, ডেট এসব দেওয়া আছে। দেখো পরপর অনেকগুলো রয়েছে। এগুলোকে দেখো এটা একটা এন্ডলেস কন্টেন্ট, কন্টিনিউ এখানে পরপর ঢুকতে থাকবে। তুমি পড়াশোনার মাঝে যখনই তুমি টাইম পাচ্ছ, কখনো কখনো ফেসবুকে ঢুকছো, কখনো ইনস্টাগ্রামে, কন্টিনিউ স্ক্রল করতে থাকছো, একটা নতুন কিছু আসছে নতুন কিছু আসছে দেখতে থাকছো, এটাই কাহিনী ডেলি। এবার এই যে বিষয়টা যেটা ডেলি তোমার আসছে, নতুন কিছু দেখছো, এটা কি হচ্ছে তোমার বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম ভিডিও, সেখানে তোমার ডান্সের ভিডিও, নাচের, গানের, আরও বিভিন্ন এন্টারটেনমেন্টগুলো ভিডিও আসছে, সেগুলো দেখছো। এবার তুমি যদি চাও তোমার সম্পূর্ণ টাইমটাকে পড়াশুনোর বিভিন্ন কিছু শিখতে, দেখতে, এসবের পিছনে দেবে, সেক্ষেত্রে তুমি এই জিনিসগুলো ইউজ করতে পারো। সেখানে তোমার এখানে তো শুধুমাত্র থাম্বনেল দেওয়া যায়, থাম্বনেল বলে না, এরপরে থাকবে বিভিন্ন একটা ইম্পর্টেন্ট ডেটা বা কোনো কিছু একটা নোট, সেটা তোমার এই একটা পেজের মধ্যে লেখা থাকলো যে এই সময় এই ঘটনা ঘটেছে, তার জন্য এই বিভিন্ন কিছু যা থাকবে এডুকেশনাল। আর এটা সম্পূর্ণ আমার উপর, আমার দ্বারা কন্ট্রোল, মানে আমি যা দেবো এখানে তাই আসবে। তাই এখানে যে জিনিসগুলো আসবে সেগুলো তোমার অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। এরপরে এটাতে আমি এরকম সিস্টেম অ্যাড করবো, ভিডিও সেকশন অ্যাড করবো পরবর্তী, এরকম ইচ্ছা আছে কিন্তু এখন এই মুহূর্তে না। তারপর এখানে একটা যে জিনিস করব যে যে কেউ পোস্ট করতে পারে, তবে হ্যাঁ সেটা অবশ্যই আমাদের একটা টিম থাকবে, সেখানে তারা তোমার যে পোস্ট সেটা চেক করবে, তারপরে পাবলিশ করবে। সেটা এখন নেই অবশ্য, মানে এই মুহূর্তে সেই সুবিধাটা নেই। আর তাছাড়া এখানে একটা ফিল্টার অপশান সেট করে দেবো যে তুমি যে পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ সেই অনুযায়ী তোমাকে এখানে দেখানো হবে, যে ট্যাগ লাগিয়ে দেবো যে এটা এই এক্সামের বেসে, এটা ওই এক্সামের বেসে, সেই অনুযায়ী সেই পোস্টগুলো তোমাকে দেখানো হবে।
তো এটা স্টাডি ফিড বলে যে অপশন, এটা সেই জন্য ইউজ করা হবে। আশা করছি এটা তোমাদের ভালো লাগবে। বাকি এই অ্যাপের এই যা দেখালাম এটাই বিষয়। আশা করছি অ্যাপটা তোমাদের ভালো লাগবে, ইনস্টল করে নাও অ্যাপটা। তো দেখো যে ওয়েবসাইটের যে বিষয় সেটা একটু দেখিয়ে দিই। ওয়েবসাইটের তুমি যদি দেখতে চাও যে আমার যেটা চ্যানেলের যে পেজ, সেখানে যখন আসবে, দেখো এখানে দেওয়া আছে আওয়ার ওয়েবসাইট বলে যেটা দেওয়া আছে, এখানে ক্লিক করলে, ক্লিক করার পরে দেখো একদম ওয়েবসাইটে নিয়ে যাবে। এই হচ্ছে ওয়েবসাইট। ওয়েবসাইটের কালারটা এরকম না, যেহেতু একটু গ্লিচের জন্য হয়তো এরকম দেখাচ্ছে। এখানে তেমন বেশি কিছু আপাতত নেই। এখানে 3 বারে ক্লিক করলে আওয়ার ফ্রি ব্যাচ, সেখানে দুটো যে ব্যাচ চলছে সেগুলো দেওয়া আছে। ক্লিক করলে এগুলো এখান থেকে ইউটিউবে নিয়ে যাবে, আর বাকি ভিজিট আওয়ার চ্যানেলে ক্লিক করলে ইউটিউবে নিয়ে যাবে, এইসবই রয়েছে। আর এখান থেকে বাকি যে সমস্ত অ্যাপ যেগুলো মানে আমার অ্যাকাউন্ট রয়েছে সেসব জায়গাতে তোমাকে পাস করাবে, এইখানে থেকে তোমার সেগুলো দেখাচ্ছে। বাকি ওয়েবসাইটে আরও বিভিন্ন ইম্পর্টেন্ট ফিচার্স নিয়ে আসবো। ওয়েবসাইটটা মাঝে মধ্যে ভিজিট করতে পারো, যখন দেখার ইচ্ছা হবে দেখে নিও। এই ছিল অ্যাপ আর ওয়েবসাইটের বিষয়ে সমস্ত কিছু। আশা করছি তোমাদের অ্যাপ এবং ওয়েবসাইট দুটোই ভালো লাগবে।
তো আজকের জন্য ভিডিও এতটুকুই। আমাদের আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো যদি ভিডিওটি ভালো লাগে আর চ্যানেলটি ভালো লেগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব, একটা লাইক করবে, যেটা এরপরে আমাদের আরও ভিডিও বানাতে উৎসাহিত করবে। তো আজকের মতো এতটুকুই, thank you.